তিনটি সিদ্ধান্ত কিংবা প্রসেস যাই বলেন, আজকে।
ওহ ইয়েস, দারুণ সুখবর, পাকিস্তান সিরিজ খেলতে যাচ্ছে tamim ইকবাল। ঘোষণায় নতুন যুব ও ক্রীড়ামন্ত্রী আসিফের কঠিন সিদ্ধান্তে চিরতরে বাদ সাকিব। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। নতুন সরকার গঠনের পর যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা আসিফ মাহমুদ। আর এরপর থেকেই সবার একটি চাওয়া, বাংলাদেশের ক্রিকেটের ব্যাপক পরিবর্তন, যেখানে থাকবে না কোনো বৈষম্য। আবার অনেকেই দাবি তুলেছেন দ্বন্দ্ব ভুলে ফেরানো হোক tamim ইকবালকে। তবে কি এবার আসিফ মাহমুদের হস্তক্ষেপে অবশেষে দীর্ঘ দেড় বছর পর দলে ফিরছেন tamim ইকবাল? পাকিস্তান সিরিজের দলে ফিরছেন tamim, এই বিষয়ে ঘোষণা দেন ক্রীড়ামন্ত্রী। দর্শক, দীর্ঘ দেড় বছর পর tamim ইকবাল আন্তর্জাতিক ক্রিকেটে ফেরার বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।